হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আর এটা হচ্ছে একদম সকালে উঠেছিলাম ঘুম থেকে, ভোর ছয়টার দিকে উঠেছিলাম। আর যেহেতু চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব, তো একটু আর্লি না উঠলেই নয়, যার কারণে একটু তাড়াহুড়ো করে উঠে সকলে মিলে স্নান টান করে এই যে আমাদের টাইম ছিল হচ্ছে দশটার দিকে, তো আমরা যে গাড়িতে উঠে পড়লাম আর বেরিয়ে পড়লাম। আর সকাল হতে হতেই মানে ঢাকা শহরে এতটাই জ্যামজট। আর এখন দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে যে ব্রেকে, আমাদেরকে ব্রেক দিয়েছিল হচ্ছে কুমিল্লাতে। তো ওইখানে সবাই মিলে তখন দুপুর অলরেডি তিনটা বেজে গিয়েছিল। লাঞ্চ করার পর তো এখন এই যে গাড়ির কাছাকাছি চলে আসছি আর বসে গিয়েছিলাম। আর এটা হচ্ছে ঢাকা থেকে ফিরলাম সন্ধ্যার দিকে। বাসায় আসার পরে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে হয়েছে আমার মাসিতো বোনের ননসের জামাই ভাতাতে, তো ওইখানে অ্যাটেন্ড করেছি। এটা হচ্ছে সেখানকার ব্লগ, এই যে আমার মাসিতো বোন। তো এখানে অনুষ্ঠানে মোটামুটি সবাইকে ইনভাইট করা হয়েছিল, সবাই গিয়েছিলাম, আর না গেলে হচ্ছিল না। বিয়েতেও যেতে পারিনি, ওই দিন দুইটা বিয়ে ছিল, একটাতে অ্যাটেন্ড করার পর আরেকটাতে যেতে পারিনি, তো that's why এটাতে অবশ্যই যেতে হবে। আর আমার মাসিতো বোনের শ্বশুরও খুবই আগ্রহ করে, যার কারণে অবশ্যই যেতে হয়। তো এখানে সবাই মিলে আর বাফেট ডিনারের আয়োজন করেছিল, তো এখানে সবাই মিলে খাচ্ছে। এখানে মামা মামি সবাই আছে, আমার মাও গিয়েছিল, বাবা গিয়েছিল। আর এদিক থেকে আমরা, এইটা হচ্ছে আমার মাসিতো বোনের শ্বশুর, ওনার মেয়ের আর কি আজকে অনুষ্ঠানটা। তো এখানে যে যার যার মতো করে খাচ্ছিল, তো আমি একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। যদি বা অনেকটা টায়ার্ড লাগছিল, তারপরেও ফেলতে পারিনি, যার কারণে যাওয়া। তো এই যে এখানে এটাই হচ্ছে আমার মাসিতো বোনের ননদ।
বলো বলো, এই যে এটা হচ্ছে আমার মাসিতো বোনের নন, খুব সুন্দর, ও চুলগুলা কিন্তু একদম অরিজিনাল।
তো এখানে যে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম চারজনে মিলে, হালকা করে একটু ফটো নিয়ে নিলাম। এইখানে রেস্টুরেন্টের খাবার দাবারটাও ভালো ছিল, ডেকোরেশনটা ভালো ছিল। এটা কিন্তু ক্রিসমাসের আগের ভিডিও, তো এখানে ক্রিসমাস ট্রিটাও সাজানো হয়েছিল। আর যেহেতু নিউ ইয়ারও ছিল, যার কারণে পুরো রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখানে তা কত ধরনের যে কেক দিয়েছে মানে বলার বাইরে, বায়ান্নটা আইটেম ছিল। না, আমি মোটামুটি সবগুলো একটু একটু করে ট্রাই করেছি, আর একটু একটু ট্রাই করতে করতে পেটটা মানে বিশাল হয়ে যায়।
যেটা একটু বেশি ভালো লাগে সেটা আর খাওয়া যায় না, যেহেতু সব কিছু একটু একটু করে নিলে অনেক পরিমাণটা মানে অনেক বেশি হয়ে যায়। তো এখানে সবাই হচ্ছে মানে অনুষ্ঠানের যারা যারা ইনভাইটেড ছিল সবাই আছে এখানে। তো আমরাও আমাদের মতো করে নিচ্ছিলাম, যে যার যার মতো করে। তো আজকে আমার ব্লগটা ছিল হচ্ছে এটুকুই। আর সকলে ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাইকে নমস্কার, ধন্যবাদ সকলকে।